একজনের বিবাহ দেন অগ্নিদেবের সাথে, আর একজনের বিবাহ দেন ভগবান কৈলাসপতি ভোলানাথের সাথে। এই কৈলাসপতি ভোলানাথের সঙ্গে যার বিবাহ দেন তিনি হলেন সতী। এই সতী নিঃসন্তান ছিলেন। পরীক্ষিত বললেন কেন? সেই ঘটনা শোনালেন। একবার সতীদেবীর বিবাহের পর প্রজাপতি দক্ষ নিজের প্রতাপ প্রজাপতির যে পদটা, এই পদের অহংকারের মধ্যে তিনি মত্ত হয়ে গিয়েছিলেন। একটি সভা, যেই সভায় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং অন্যান্য দেবা দেবতাগণ উপস্থিত ছিলেন। এই সভায় এসে যখনই প্রজাপতি এখানে প্রবেশ করলেন এই সভায়, তখন সবাই উঠে দাঁড়িয়ে প্রজাপতিকে সম্মান জানালেন। শুধু দাঁড়িয়ে সম্মান জানালেন না, তিনজন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ। দক্ষ প্রজাপতি সবার দিকে তাকালেন, নিজের পিতাকে প্রণাম করলেন, ভগবান শ্রীমন নারায়ণকে প্রণাম করলেন, তিনি হলেন ইষ্টদেব। এবং শিবের দিকে কেমন একটা বিশ্রী কটাক্ষ করে তিনি চলে গেলেন। এবার সবাই ভাষণ দিচ্ছেন, প্রজাপতির ভাষণ দেওয়ার সময় হলো। বলে সবাই মন দিয়ে শোনো। দক্ষ প্রজাপতি বলছেন, এখানে আমি এসেছি, এখানে সবাই এসেছেন, বিভিন্ন রকমের মানুষ, কিন্তু এমন এখানে কিছু লোক এসেছেন যারা কাণ্ডজ্ঞানহীন, মূর্খ, আবার বাঁদরের মতো চোখটা পিটপিট করে, ধ্যানের অভিনয় করে। কে? বলে ওই যে বসে আছে আপনাদের সামনে, ওই মর্কটলোচন শিব। সবাই অবাক হয়ে গেলেন, শিবজিকে অপমান? বলে আমি এসেছি, সবাই উঠে দাঁড়িয়ে সম্মান জানিয়েছে, তাই না? কিন্তু আমার পিতা উঠে দাঁড়াননি, কেন? তিনি আমার পিতা। পিতা কখনো পুত্রকে দেখে উঠে দাঁড়ায়, সম্মান করে না। শ্রীমন নারায়ণ আমার ইষ্টদেব শ্রীবিষ্ণু, তিনি কেন উঠে দাঁড়াবেন? আমি তো ভক্ত। কিন্তু ওই যে শিব, ও তো আমার জামাই, আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছি আমি। আমার ইচ্ছা ছিল না বিয়ে দেওয়ার, আমার মেয়ে বিয়ে করার, বিয়ে পাগল ছিল ওকে, তাই মেয়েটাকে বিয়ে দিয়েছি ওর সঙ্গে। তা জামাতা শ্বশুর, আমি তো পিতার মতো, আমাকে দেখে তো উঠে দাঁড়াবে, একটু সম্মান করলো না। সম্মান করবে কি করে? সম্মান শেখেনি তো, ভূত প্রেতের নিয়ে থাকে। সঙ্গে সঙ্গে নন্দীশ্বর লেগে গেলেন, এই এ কি বলছো তুমি? তুমি শিব তত্ত্ব জানো না? শিবজি বলছেন চুপ করো নন্দী, হুম, শ্বশুর মশাই আমার, শ্বশুর বাড়ির গালাগালি জামাইকে খেতেই হবে, কিছু করার নেই। এই জগতে শ্বশুর বাড়ির গালাগালি খাননি এমন জামাই খুব কম। মা, নিজের মা বাবা বললে মুখে মুখে তর্ক করা যায়, কিন্তু শ্বশুর শাশুড়ি বললে কিচ্ছু করা যাবে না। শ্বশুর বাড়িকে সবসময় সম্মান করে চলতে হয়। তোমার তো বিয়ে হয় না, তুমি বুঝবে কি করে? চুপ করো। নন্দীশ্বর চুপ করে গেল, ও আচ্ছা, আপনি যদি চুপ থাকতে বলেন তাহলে চুপ থাকবো।
শিবজিকে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, আমি অভিশাপ দিলাম ওই মর্কট লোচনকে যে আর থেকে কোনোদিন ওকে কোনো যজ্ঞের ভাগ দেওয়া হবে না। যেমনি অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে আর নিজের ক্রোধকে সংবরণ করতে পারলেন না নন্দীশ্বর। তোকে আমি অভিশাপ দিলাম, যে মুখে তুই শিবনিন্দা করিস ওই মুন্ডটা ছাগলের মুন্ড হয়ে যাবে। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন ভৃগু, এই শ্বশুর জামাইয়ের মধ্যে তর্ক হচ্ছে, পরিবারের মধ্যে তুমি কে হে, আমি অভিশাপ দিচ্ছি সমস্ত শিবগণ পাষণ্ড হয়ে যাবে। সেই সভাটা সাপ সভা হয়ে গেল আস্তে আস্তে। সঙ্গে সঙ্গে আবার অভিশাপ দিলেন শিবগণ, আপনি অভিশাপ দিলেন শিবগণ পাষণ্ড যাবে, আমরা অভিশাপ দিচ্ছি ব্রাহ্মণ না ভিখারি হয়ে যাবে, এই দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে থলে নিয়ে। দেখুন আজও ব্রাহ্মণরা দুয়ারে দুয়ারে কুড়ি টাকা পঁচিশ টাকা একান্ন টাকার জন্য এই পুজো করে। কালকেই তো আমার আজকে হলো কিছু এই সরস্বতী পুজো, আগামীকাল এই অভিশাপ, আর কিছু না। বর্ণ শ্রেষ্ঠ তারা, ব্রাহ্মণস্থ মুখমাসীন, শ্রী ভগবানের শ্রীমুখ থেকে ব্রাহ্মণের উৎপত্তি, কিন্তু এই অভিশাপ মাথায়, এই যে দুয়ারে দুয়ারে আপনাদের এসেছি, হ্যাঁ এই অভিশাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখনো। তো শিবজি বললেন সাপ সভা হয়ে গেছে, এটা অদৃশ্য হয়ে গেলেন, অন্তর্ধান হয়ে গেলেন, কৈলাসে চলে গেলেন। এক এক করে শিবগণ সবাই চলে গেলেন, শিবজি চলে গেলেন। এদিকে শিব সবাই সব ভুলে গেল, কিন্তু শিবকে অপমান করার জন্য দক্ষ প্রজাপতি আরেকটি যজ্ঞের আয়োজন করলো, যেই যজ্ঞের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই যজ্ঞ হচ্ছে শিবহীন যজ্ঞ। আমি জগৎকে দেখিয়ে দেবো আমি শিবহীন যজ্ঞ করে, যে শিবহীন যজ্ঞ করলেও সেই যজ্ঞ ফলপ্রসূ হয়। দেখছে কৈলাসের উপর দিয়ে মাতা সতী দেখছেন সবাই কোথায় যেন যাচ্ছে বিমানে করে, আর দেবতারাও সেই রকম। ওফ, কৈলাসের উপর দিয়ে বিমানটাকে নিয়ে যেতে হলো, ওখানে অন্য দিক দিয়ে যেতে পারছো না। বলে না সতীকে একটু দেখিয়ে দেখিয়ে যাবো। কিরে কখন আসবি? সতী বলছে কোথায় যাব? বলি কেন, বাবা তোকে নেমন্তন্ন করেননি? কি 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 কিসের নেমন্তন্ন? ওই যজ্ঞের জন্য। সতী বলছে কই, মনে মনে চিন্তা করছে কোনো যজ্ঞ অনুষ্ঠানে নেমন্তন্ন, কিন্তু মনে মনে একটা অভিনয় করলেন, নাহলে নিজের বাপের বাড়ির মান সম্মান থাকবে না। হ্যাঁ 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 যাবো যাবো, আসলে অনেক কাজ তো ঘরে, হ্যাঁ কাজটা সেরে নিয়ে লাস্ট তোরা যা শেষে যাবো। ও আচ্ছা। শিবজিকে এসে বললেন প্রভু আপনি জানেন আমার বাবা যজ্ঞ করছে? বলে হ্যাঁ সব জানি। বলে যাবো, তাহলে যাবো, তৈরি হন। বলে না না আমরা যাবো না। কেন? বলে তোমাকে নিমন্ত্রণ করেছে। বলে বাবা তো নিমন্ত্রণ করেনি, তাতে কি হলো, আমার বাবা ভুলে গেছে বোধহয়, বিভিন্ন রকম অনেক কাজ, কিন্তু আমি যদি যাই বাবা খুব খুশি হবেন যে বিনা নেমন্ত্রণে তুই চলে এসেছিস, আমার ভুলকে ক্ষমা করে। শিবজি বললেন তুমি যেমনটা ভাবছো তেমন নয়, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয় সতী। জানো তো গতবার এইরকম হয়েছিল, তোমার বাবা আমাকে অভিশাপ দিয়েছে, আমার কি কোনো দোষ ছিল বলো? আমি সর্বভূতে আমার প্রভুকেই দেখি, আমি মনে মনে তোমার বাবাকে প্রণাম করেছিলাম, কিন্তু তোমার বাবা আমার মনটা দেখলো না, আমার উপরটাই দেখলো।
সতীদেবী বলে, আপনি কিছু বলেননি তো? শিবজি আমাদেরকে শিখিয়ে দিলেন, বাইরের ঝামেলা কখনো সংসারে এসে বলতে নেই। বাইরে যদি উৎপাত হয় তাহলে ঘরে এসে চুপ, যেন কিছুই হয়নি, ঘরে এসে শান্তি। অনেকে বাইরের ঝামেলা ঘরে মাথায় নিয়ে এসে ঘরে আরো অশান্তি করে, না না, ওসব করতে নেই, বাইরের ঝামেলা বাইরেই রাখতে হয়। বলে তোমাকে কিছু বলিনি, তুমি দুঃখ পাবে। সতীদেবী বলে, আমাকে আপনি অনুমতি দিন। অন্যান্য শাস্ত্র ব্যাখ্যা করলেন। এই সময় সতী দেবী দশমহাবিদ্যার স্বরূপ ধারণ করে শিবজিকে নিজের স্বরূপ দর্শন করালেন। আমি কে? আমি আদ্যাশক্তি। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আদিশক্তি আমি, আমার কোনো অনিষ্ট হতে পারে না, সবই পূর্ব নির্ধারিত প্রভু, আমার সেখানে যাওয়া দরকার, পিতার ভুলটা শুধরানো দরকার, না এরকম পিতা এহেন ভুল পিতা করেই যাবেন। শিবজি বললেন, অনুমতি আমি দিতে পারি না, কারণ শিবজি তো জানেন এরপরে কি হবে। ঠিক আছে, যা তোমার যা খুশি তুমি তাই করতে পারো। সতীদেবী গেলেন, কেউ কথা বলছে না সতীর সাথে, কেউ কথাই বলছে না। সতী বললে, কেমন যেন ব্যবহার করছে সবাই। ও আচ্ছা, যদি কথা বললে দক্ষ রাগ করে। মা কিন্তু আদর করলেন, মাতা প্রসূতি, প্রসূতি মা নিজের মেয়ে তো, কন্যা তো, সন্তান তো, সন্তানকে মা কি করে ফেলে দেয়? তাই মা আদর করলেন, মা কখন এসেছিস, তুই এসেছিস মা, খুব আনন্দ পাচ্ছে। পিতার কাছে যেমনি গেলেন, দেখলেন সবার জন্য অর্ঘ্য সাজানো আসন আছে, আমার স্বামীর জন্য কোনো আসন নাই। মা সতী খুব কুপিত হলেন, দুঃখ পেলেন, চোখ দিয়ে একদিকে একদিকে তার জল চোটে ছলছল করছে এই অপমান দেখে, আর একদিকে ক্রোধিত হয়ে তিনি পিতাকে বললেন, বাবা তুমি একটা জিনিস ভুলে গেছো। বলি কি? বলি তুমি আমার পতিদেবের জন্য, শিবজির জন্য কোনো আসন দেন। আমি ভুলি নাই, আমি ইচ্ছা করে এই মর্কট লোচনকে কোনো আসন দেই নাই। মানে কি বলছো তুমি? বলছে হ্যাঁ, আমি জগৎকে শিবহীন যজ্ঞ করে জানিয়ে দেব যে শিবের যজ্ঞের কোনো অধিকারই নেই। বাবা তুমি শিব তত্ত্ব জানো না, তুমি শিবকে অপমান করো, এরকম বলো না বাবা, আমার কানে শোনাও পাপ, চুপ কর, আমাকে ক্রোধ আনাস না, তাহলে এমন কিছু করে দেব তুই নিজেও লজ্জিত হবি তোর পিতার কাজে। দাঁড়াং পিতা।
এতদিন এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে কিছু বলিনি, সেও তিনিও আমাকে কিছু বলেননি, কিন্তু আমি শুনে এলাম শেষে। লজ্জা করে না? নিজেকে লজ্জিত লজ্জিত বোধ হচ্ছে আমার, কারণ আমি আপনার কন্যায় দেহটা আপনার থেকে পেয়েছি। যিনি আমার শিবকে, আমার পতিদেবকে, এত শান্ত মূর্তিকে যিনি সহ্য করতে পারেন না, যিনি শিবনিন্দা করেন এই মুখে, আপনাকে যোগ্য শাস্তি দেওয়ার অধিকার ক্ষমতা আমার আছে, কিন্তু যেহেতু এ জন্মে আপনি আমার পিতা, এই শরীরটা আপনার থেকে পেয়েছি, তাই শাস্তি তো আপনাকে দিতে পারবো না, বাড়ি ফিরেও যেতে পারবো না, কোন মুখ নিয়ে ফিরবো? কারণ তিনি তো আমাকে দেখলেই বলবেন সতী, যেটা আপনার দেওয়া নাম, আপনার দেওয়া দেহের পরিচয়। তাই আরেকটি বিকল্প আমার সামনে আছে, সেটি হচ্ছে দেহটাকে না রাখা। তাই সতী দেবী যোগাগ্নিকে আহ্বান করলেন, ওম, এই যে যোগা যোগাগ্নিতে নিজের দেহটাকে ভস্মীভূত করে দিলেন। সবাই হাহাকার করে উঠল। পেছনে পেছনে এসেছিল শিবগণ, মায়ের সাথে বাবা বলেছিলেন যাও মায়ের সাথে পেছনে পেছনে যাও, যা হয় আমাকে বলো, কোনো অনর্থ যেন না হয়। যার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। সমস্ত শিবগণ সবাইকে ভোলানাথকে জানালেন, হে প্রভু, অনর্থ হয়ে গেছে, নন্দীশ্বর মাটিতে আছাড়ি মিছাড়ি খেয়ে কাঁদছেন, আমরা কিছু করতে পারলাম না প্রভু, মাকে নিজের দেহটা মায়ের ভস্মীভূত হয়ে গেল, অমল উজ্জ্বল কান্তি বর্ণা মা আমার, আমাদের চোখের সামনে আগুনে দাউ দাউ করে জ্বলছে বাবা, এমন দৃশ্য যেন কোনোদিন কোনো সন্তানকে কোনো মা না দেখায়। শিবজি সেই মুহূর্তে নিজের চক্ষু রক্তবর্ণ করে দিয়ে নিজের জটা জাল শিখে একটি শিখা ছিঁড়ে নিয়ে মাটিতে যেমনি প্রথিত করলেন, নিক্ষেপ করলেন, সেই থেকে বেরিয়ে কৃত্বা বীরভদ্র, বীরভদ্র বেরিয়ে এলেন সেখান থেকে। তিনি শিব শক্তিতে পরিপূর্ণ। যাও বীরভদ্র, দক্ষযজ্ঞ পণ্ড করে দাও, সঙ্গে দক্ষের যেই মাথা দিয়ে তারা তো অহংকার, সে অহংকারকে চূর্ণ করো, যোগ্য শাস্তি দাও। এদিকে বীরভদ্র অতীব শিবশক্তি লাভ করে তীব্র গতিতে এগিয়ে আসছেন। চারিদিকে অশনি সংকেত, বিভিন্ন বিপদ সংকেত। সবাই মনে করছেন কি ব্যাপার, এ কি কোনো ডাকাত ডাকাত দল ঘোড়া ছুটিয়ে ডাকাতি করে আসছে নাকি? বলে না। একজন বললেন না না, এ তো মহারাজ প্রাচীন বর্হির রাজত্ব মনে হয়, তিনি থাকতে তো কোনো ডাকাতি চুরি হবে না, তাহলে অসময়ে এমন বিপদ সংকেত কি প্রলয় আসতে চলেছে? বলে প্রলয় আসতে চলেছে, কিন্তু হয়তো সাময়িক। সমস্ত দেবগণ এধার ওধার হয়ে যাচ্ছেন। বীরভদ্র যজ্ঞস্থলে চলে আসলেন, সমস্ত শিবগণ আসলেন। আজ দক্ষকে, দক্ষ তোকে তোর অহংকারের শাস্তি দেব। সমস্ত শিবগণ ঝাঁপিয়ে পড়লেন দক্ষের সমস্ত সেনার প্রতি। যে বাধা দিতে গেল তার শরীর ভাঙচুর, তার শরীরে আর সও রইল না। সেখানে এসে ভৃগুমুনির দাড়িটা সবার আগে উপড়ে ফেললেন। ভৃগু দাঁড়িয়ে দুলিয়ে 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 এসে অভিশাপকে সেই দৃশ্য দেখেছিলেন। পূষা দেবতার দাঁত কটাকে ভেঙে দিলেন। কেন? যখন এই কাণ্ডগুলি হচ্ছিল পূষা দেবতা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। ভগদেবতার চোখ দুটোকে উপড়ে দিলেন, তুই এই চোখ দিয়ে এই ঘৃণ্যকর্ম দেখেছিস। তারপরে দক্ষরাজের কাছে গিয়ে তার মুন্ডুটা ধরে মুড়িয়ে মুড়িয়ে ছিঁড়ে নিয়ে যজ্ঞের মধ্যে স্বাহা। যে মুখ দিয়ে বৈষ্ণব নিন্দা হয়, বৈষ্ণব দেখিয়া যে বা নানয় মুন্ড, তার মুন্ড গিয়া পড়ে নরকের কুণ্ড। বৈষ্ণবানাং যথাশম্ভু। শাস্ত্র বলছেন শিবজি হলেন বৈষ্ণবদের মধ্যে অগ্রগণ্য, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। দেখুন শিবজি হলেন জগৎগুরু তত্ত্ব, একদিকে তিনি ভগবান, একদিকে তিনি ভক্ত। হরি এবং হরতে কোনো তফাৎ নেই। তাই যখনই এমন তাণ্ডব লীলা হলো, সমস্ত দেবগণ চলে গেলেন ব্রহ্মাজির কাছে। হে পিতা, পরম পিতা, কি করি আমরা, এমন তাণ্ডব লীলা হয়ে গেল। ব্রহ্মাজি বললেন, আচ্ছা শিবহীন যে যজ্ঞটা হচ্ছিল আমাদেরকে তো নিমন্ত্রণ করেছিল, আমরা আমি কি গিয়েছি? আমি তো ব্রহ্মা, আমি গেছি? না। ভগবান শ্রীমন নারায়ণ গিয়েছেন? না। শিবজিও যাননি। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ ত্রিদেব যেখানে নেই, তোমরা দেবতারা নিমন্ত্রণ খেতে কেন গেছো সেখানে? এরকম একটি অনর্থ তো হওয়ারই ছিল, এটাই তো কর্মের ফল। দক্ষের ঔদ্ধত মস্তিষ্ক এটি উপরে ফেলে দিয়েছে। যাও তোমরা আশুতোষ ভগবান শিবজির কাছে যাও। শিবজির কাছে গিয়ে তার স্তুতি করলেন। কর্পূরে গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম কর্পূর
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম
সদা বসন্তম হৃদয়ারবিন্দে
সদা বসন্তম হৃদয়ারবিন্দে
সদা বসন্তম হৃদয়ারবিন্দে
সদা বসন্তম হৃদয়ারবিন্দে
ভবং ভবানী সহিতম নমামি।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
ওম নমঃ শিবায় শম্ভো ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় শম্ভো ওম নমঃ শিবায়।
জটাটবীগলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলে বলম্বলম্বিতাं ভুজঙ্গতুঙ্গমালিকাं জটাটবীগলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলে বলম্বলম্বিতাं ভুজঙ্গতুঙ্গমালিকাं ডমট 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 নিনাদবডমর্বয়ं ডমট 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 নিনাদবডমর্বয়ं চকার চণ্ড তাণ্ডবं তনোতু ন শিবं শিবं চকার চণ্ড তাণ্ডবं তনোতু ন শিব শিবं জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্পনির্ঝরি বিলোল বীচি বল্লরি বিরাজমান মূর্ধনি ধগৎ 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 জ্বলন ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণं মম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ইয়ো নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভো নমঃ ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়। হর হর মহাদেব হর মহাদেব হর মহাদেব হর হর মহাদেব হর মহাদেব হর হর মহাদেব হর মহাদেব হর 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 হর মহাদেব। ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শম্ভু।